নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী 15th of January এবং সেখান থেকে শুরু করে জানুয়ারি মাসের শেষ সময়, এই যে স্প্যান, এই যে সময়, এই সময়ের মধ্যে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ রাশি, যে রাশির অধিপতি বর্তমানে কিন্তু দশম স্থানে শনিদেবের সঙ্গে, অর্থাৎ দশম স্থানের অধিপতির সঙ্গে জুতি সৃষ্টি করে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ। বিশেষ করে বিভিন্ন কোম্পানিতে যারা কর্মের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কর্মের প্রমোশন সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু যারা ট্রান্সফার দীর্ঘদিন ধরে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার সেইটা এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আপনাদের দ্বাদশপতি এবং সপ্তম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু এই সময়ে আপনাদের মূলত থার্ড হাউসে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে কিন্তু যোগাযোগ সেইটা যেমন বাড়বে, একই সঙ্গে কিন্তু এই যে তৃতীয় স্থান যা নির্দেশ করে রাস্তা, সুতরাং এই সময়ে কিন্তু রাস্তায় বাইক আপনারা অবশ্যই সাবধানে চালান, না হলে কিন্তু শরীরে হঠাৎ করে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে হঠাৎ করেই মতবিরোধ সৃষ্টি হওয়া অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আছে। যদিও ভাই বা বোনের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা শুভ। 15th of জানুয়ারির পর রবি কিন্তু গোচর করবেন আপনাদের নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। যদিও উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। 25শে জানুয়ারি যে দিন কিন্তু বুধ গোচর করবে আপনাদের নবম স্থানে, এই বুধ হচ্ছে দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ।
যাদের সন্তান শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। সেই সঙ্গে যারা মার্কেটিং, বিভিন্ন এজেন্সি মূলক যে কোনো কর্ম, লয়ার অথবা ট্যাক্স কনসালটেন্ট ইত্যাদির মধ্যে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে অবশ্যই বাড়বে, অবশ্যই এই সময় কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এই সময়ে কর্মের জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। বাড়ি যারা করবেন ভাবছেন বা কিনবেন ভাবছেন এই সময়ে কিন্তু একটু সাবধান। এই সময়ে কিন্তু হঠাৎ করে বাস্তু দোষ সৃষ্টি হতে পারে। সুতরাং বাড়ি তৈরির সময় বাস্তুর বিষয়টা আপনারা বিশেষ করে নজরে রাখবেন এই সময়ে। সেই সঙ্গে আপনাদের মূলত চতুর্থ স্থানের অধিপতি রবি, যার ওপরে কিন্তু এই সময়ে দ্বাদশ স্থানের অধিপতি মঙ্গলের একটা দৃষ্টি, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি সেইটা কিন্তু আছে, যার ফলে বাড়ি যারা আপনারা মূলত পরিবর্তন করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্মিকতা, জ্যোতিষের দিকে একটা ঝোঁক এবং সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। বিশেষ করে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা ধর্ম, আধ্যাত্ম ইত্যাদিকে সাবজেক্ট হিসেবে বেছে নিয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বেই বাড়বে। যদিও বছরটি মঙ্গলের বছর, যার ফলে এই সময় বছর ভর ব্যবসার ক্ষেত্রে একটা উন্নতি সেইটা যেমন লক্ষণীয়, সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু বছর ভর বাড়বেই বাড়বে। এখন বিষয় হচ্ছে কোন সময়ে কোনটা হবে, অবশ্যই দেখতে গেলে আপনারা সঙ্গে থাকুন, সেই সঙ্গে প্রতিটি গোচর আপনারা দেখুন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে অবশ্যই সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু আমাদেরকে করতে হবেই হবে, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর বা অবস্থান সেই সময়কে অর্থাৎ আপনার সিদ্ধান্তকে সেই সময়ে সাপোর্ট মূলত করলো না, সেই ক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা যেমন সৃষ্টি হতে আমরা দেখব, একই সঙ্গে কিন্তু জব নিয়ে বিভিন্ন সমস্যার সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর দেখে নিন। আমাদের জীবনে বিভিন্ন কষ্ট অশান্তির মূল যে কারণ সেটা হচ্ছে শনিদেব এবং সেই সঙ্গে রাহু। এখন বিষয় হচ্ছে শনিদেব যা নির্দেশ করে হচ্ছে কর্ম, যা নির্দেশ করে সময়, সঠিক সময়ে সঠিক ডিসিশন আপনা থেকেই আপনাদের বহু সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে। এখন আপনারা বুঝবেনটা কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে নতুন বছর, বছর কিন্তু মঙ্গলের বছর, সুতরাং অবশ্যই আপনারা জন্মছকে দেখে নিন মঙ্গলের অবস্থান। মঙ্গলের অবস্থান যদি শুভ থাকে সেই ক্ষেত্রে এই বছর কিন্তু ব্যবসার ক্ষেত্রে ভীষণ শুভ, ভীষণ শুভ। সেই সঙ্গে মূলত নতুন কর্মের যে প্রাপ্তি সেইটা এই সময়ে লক্ষণীয়। কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবেই হবে। বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। যাই হোক, আজকের বিষয় হচ্ছে বোনাস রাশিফল। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের দশম স্থানে শুক্রদেব এবং শনিদেবের একটা যোগ, রাজযোগ, অর্থাৎ গুরু শিষ্যের একটা মিলন, যার ফলে কিন্তু এই সময় আমরা দেখব শুক্র আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি, সেই শুক্র কিন্তু দশমে, যার ফলে বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য চেষ্টা করছেন এদের ক্ষেত্রেই সময় যথেষ্ট শুভ। বাড়বে কর্মক্ষেত্রে চাপ, কর্মক্ষেত্রে মাঝে মাঝেই ধৈর্য হারানো অথবা মূলত কোনো ঘটনায় হঠাৎ করে রিয়্যাক্ট আপনি করলেন, যার ফলে অহেতুক ঝামেলায় জড়িয়ে পড়লেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃষ। বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা উপকৃত হওয়া অথবা বিপরীত লিঙ্গের মানুষের সাহচর্য লাভ, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। পুরাতন কোনো ঘটনা হঠাৎ করে মনে পড়ে যাওয়া এবং যার ফলে যথেষ্ট ইমোশনাল হয়ে যাওয়া, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। বাড়ি যারা মূলত করবেন ভাবছেন বা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে দয়া করে বাস্তু দেখে এই সময়ে নিন, না হলে কিন্তু বাস্তু সমস্যা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। কর্মক্ষেত্রে যারা ট্রান্সফার মূলত চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার এই সময় হবে। সেই সঙ্গে অফিসে পুরাতন কোনো অর্থ আটকে থাকা, দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন আসছিল না, এই সময়ে কিন্তু পুরাতন অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে শ্বশুর অথবা শাশুড়ির শারীরিক অসুস্থতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্লাড সুগার এই সময়ে কিছুটা বাড়লো, অথবা মূলত পুরুষদের ক্ষেত্রে ইউরোলজিক্যাল সমস্যা, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, কোমর হাঁটু অস্থির সমস্যায় ভুগতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। উচ্চশিক্ষার জন্য যারা বড় কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। Civil engineering, medical management, archaeology, science related subject, journalism ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক আপনারা সাবধানে অবশ্যই আপনারা চালান, হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। সেই সঙ্গে আগুন, বৈদ্যুতিক যন্ত্র, ধারালো কোনো জিনিস থেকে সাবধানে এই সময়ে থাকুন। বাড়ি যারা পরিবর্তন করবেন ভাবছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। ভাই বা বোনের সঙ্গে মতবিরোধ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আসছে। সেই সঙ্গে ভাই বা বোনের কিন্তু কর্মের প্রাপ্তির যোগ সেইটা কিন্তু এই সময় আছে। যাদের সন্তান বিভিন্ন রোগ অসুখে প্রায়ই ভুগছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে কর্মসূত্রে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। অলসতা এই সময়ে কিছুটা গ্রাস করতে পারে আপনাকে, ফলে বেশ কিছু কাজ এই সময়ে পেন্ডিং হয়ে যাওয়া এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য আমরা করব। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে মার্কেটিং, এজেন্সিমূলক যে কোনো কাজ, লয়ার, সেই সঙ্গে মূলত ট্যাক্স কনসালটেন্ট ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভ। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এবং ধর্মকে আধ্যাত্মকে সাবজেক্ট বেছে নিয়ে আপনারা ভিডিও করছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বে। স্বামী বা স্ত্রীর সম্পত্তি সংক্রান্ত ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর, শারীরিক অসুস্থতা যার ফলে কিছুদিন ভুগলেন এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। শেয়ার ইনভেস্টের ক্ষেত্রে এই সময় আপনারা সতর্ক হন। হঠাৎ করেই কিন্তু বড় অ্যামাউন্টের অর্থ আটকে যাওয়া এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এই সময় যথেষ্ট শুভ। পিতার শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা। কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে আয় এই সময় বাড়বে। মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইক সাবধানে আপনারা অবশ্যই চালান। সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। হঠাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত আপনারা থাকুন। বিবাহের জন্য যোগাযোগ সেইটা কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা করলাম সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। শুরু করছি, সেটা হচ্ছে প্রতিকার। বছরটি মঙ্গলের বছর, সুতরাং মঙ্গল যদি জন্মছকে শুভ অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে 27 বার বগলামুখী মায়ের ধ্যান মন্ত্র পাঠ আপনারা অবশ্যই করবেন। এবং সেই সঙ্গে এই সময়ে মূলত কালো, নীল, লাল রঙের বস্ত্র বর্জন আপনারা করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা এই সময়ে পাবেন। সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে বছর ভর হনুমান চল্লিশা পাঠ আপনারা করুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। কোনো ভাইটাল কাজে যাওয়ার সময় হাতের মণিবন্ধে 9 সংখ্যা লাল কালিতে লিখে নিয়ে যান। যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়ে অবশ্যই পাবেন। এপ্রিল মাসের পর থেকে যথেষ্ট শুভ সময় আপনাদের আসছে, কারণ আপনাদের একাদশপতি বৃহস্পতি, যে বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানে গোচর করবেন, যার ফলে কিন্তু 2-11-র একটা যোগ সেটা সৃষ্টি হবে, বাড়বে আয়। সুতরাং জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় না থাকে, বৃহস্পতিবার স্নানের জলে অল্প একটু হলুদ দিয়ে, বিশেষ করে কাঁচা হলুদ দিয়ে স্নান আপনারা অবশ্যই এই সময়ে করুন। মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার জপ আপনারা মূলত এই সময়ে করবেন। সেই সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই এই সময়ে পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।